মাত্র পাঁচ হাজার টাকা শপিং করে গিফট হিসেবে ফ্রিজ পেয়েছেন। যমুনা ফিউচার পার্কে এসে শপিং করে কিন্তু সবাই প্রতিদিন এরকম শত শত গিফট পাচ্ছে এবং আপনিও পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যমুনা ফিউচার পার্কে এসে শপিং করতে হবে। শপিং এর কথায় পরে আসি। আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের লেভেল ফাইভ এ এন্টারটেনমেন্ট জোনে। যমুনা ফিউচার পার্কের লেভেল ফাইভ এ যে এত সুন্দর এন্টারটেনমেন্ট জোন আছে সেটা আমি টোটালি জানতাম না। আমরা তো টোটালি সারপ্রাইজ। একটা ভিডিও আপলোড করার পর অনেকেই জানতে চাচ্ছেন এই লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভে পিয়ার্স ক্লাব। এখানে আছে হচ্ছে পুল, বিলিয়ার্ড, স্নোকার এবং কারাকো। এই গেমসটা খেলতে অনেক বেশি মজা লাগে। এন্ড এখানে যারা থাকে তারা হচ্ছে আপনাকে ফার্স্টে গেমটা শিখিয়ে দিবে। এই সাইডটা থেকে হচ্ছে আমরা ভিতরের সাইডে চলে যাচ্ছি আরো বেশি আকর্ষণীয় একটা জিনিস দেখার জন্য। আমরা চলে আসলাম হচ্ছে বিলিয়ার্ড জোনে। বিলিয়ার্ড গেমসটা এত বেশি আকর্ষণীয় এবং এত বেশি জোস, আমি অলওয়েজ শুধু দেখতাম বাট কখনোই আমার এই গেমসটা খেলা হয়নি। এই গেমসটা খেলার আগে একজন ইনস্ট্রাক্টর আছে যিনি আপনাকে হচ্ছে গেমসটা দেখিয়ে দিবে আপনাকে কিভাবে এটা খেলতে হয়। ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে। তো দিশা এবং বাপ্পি মামা ভাগ্নি দুজন মিলে হচ্ছে অনেকক্ষণ গেমসটা খেললো। অ্যান্ড বিলিয়ার্ড গেমসটা জাস্ট অসাধারণ। এখানে কি কি গেমস আছে এবং কি কি জোন আছে সেটা সুন্দর করে লেখা আছে। এখন হচ্ছে আমরা চলে আসলাম কারাওকেতে। হচ্ছে আপনি আপনার পছন্দের মিউজিক দিবেন এবং স্ক্রিনে হচ্ছে গানের লিরিক্স গুলো আসবে, আপনি হচ্ছে সাথে সাথে গান গাইবেন। এটা হচ্ছে খুবই একটা ফানি একটা গেমস ছিল আর এত বেশি এনজয় করেছিলাম আমরা এই সেগমেন্টটা। নিজের বয়স শুনে তো বাপ্পি হাসতে হাসতে অস্থির। দিশাও কতক্ষণ হচ্ছে গান গাইলো, বাপ্পিও গান গাইলো। সো লাস্ট এন্ডিং এ দেখতেই পাচ্ছ বাপ্পির ফিলিংসটা কিরকম। ফ্যামিলি এন্টারটেইনমেন্টের জন্য বেস্ট একটা প্লেস। সাথেই হচ্ছে যমুনা ফিউচার ওয়ার্ল্ড। তো আমরা চলে আসলাম এখন যমুনা ফিউচার ওয়ার্ল্ড। এখানে এন্ট্রি ফি হচ্ছে শুধুমাত্র ফিফটি টাকা। রাইড এবং গেমস সহ বারোটি সাইড আপনি পাচ্ছেন এখানে। থাকছে হচ্ছে bumper car, super swing, helicopter, seventy movie, happy city, bungee blast. এছাড়াও রয়েছে অনেক ধরনের আকর্ষণীয় জিনিস যেটা এখানে আসলে আপনারা পাবেন।
এই গেমসটা
দিশার অনেক বেশি পছন্দ। তো মামা ভাগ্নে প্রতিযোগিতা লেগেছে কে হচ্ছে বেশি পয়েন্ট গেইন করতে পারে। তো ফাইনালি হচ্ছে বাপ্পি বেশি পয়েন্ট গেইন করেছে, কজ দিশা পারেনি। তো একের পর এক রাইড দেখে সে খুবই হ্যাপি। এইটা রেখে ওইটাতে যাচ্ছে, ওইটা রেখে ওইটাতে যাচ্ছে। এন্টারটেনমেন্ট জোন গুলো কিন্তু ঈদের দিন ওপেন থাকছে। আপনারা আপনাদের ফ্যামিলি সহ বাচ্চা সহ চলে যাবেন ঈদের দিন, তাদেরকে নিয়ে সুন্দর টাইম স্পেন্ড করবেন। প্রত্যেকটা রাইড, প্রত্যেকটা গেমসই অনেক বেশি সুন্দর। ঈদের দিন ছাড়াও এনি ডেতে আপনারা ফ্যামিলি নিয়ে সুন্দর টাইম স্পেন্ড করতে পারেন, কারণ বেবি এবং ফ্যামিলিদেরকে নিয়ে টাইম স্পেন্ড করার জন্য পারফেক্ট একটা প্লেস। চারপাশ থেকে প্রতিটা সাইড থেকে আমি একটু একটু ভিডিও কভার করতেছিলাম। এত বড় এরিয়া আমি আসলে ভিডিওতে কভার করতে পারছিলাম না। ইনডোরে যে এত সুন্দর ইন্টেরিয়র এবং এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এটা আসলে আমি ফার্স্ট দেখেছি এবং আমি অনেকটা সারপ্রাইজ হয়েছি। তো এখন চলে আসছি আমরা বাম্পার কারে।
অ্যান্ড এইটা হচ্ছে অনেক বেশি আকর্ষণীয় একটা গেমস। দিশা তো বাম্পার কারটা কখনোই মিস করে না কোথাও গেলে, অ্যান্ড বাপ্পিও না। বাচ্চাদের সবচেয়ে পছন্দের গেমস হচ্ছে এটি। দিশা তার পছন্দের ক্যাপপ সং দিয়ে এটাতে ডান্স করছিল। ডান্সের মাধ্যমে হচ্ছে তারা তার পয়েন্ট গেইন করতেছিল। এখানেও প্রতিযোগিতা কে বেশি পয়েন্ট অর্জন করতে পারবে। ফাইনালি এই গেমসের দিশা উইন হয়েছে, কজ দিশা ডান্স বেশি ভালো পারে। এন্ড এই রাইডটা তো জাস্ট অস্থির ছিল। যারা বেবিদের নিয়ে শপিং করতে চান তারা হচ্ছে এইখানে আপনাদের বেবিদেরকে রেখে আপনারা শপিং করতে পারেন। নিম্ন তিরিশ মিনিট থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত মার্কেট ওপেন থাকে ততক্ষণ পর্যন্ত আপনারা বেবিদেরকে এখানে সেফলি রেখে যেতে পারবেন। এর মাঝে দিশার অনেক ক্ষুধা লেগে গিয়েছে, সো আমরা চলে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের ফুড কোর্টে। ফিউচার পার্ক শপিং কমপ্লেক্সের ফুড কোর্টটাও কিন্তু লেভেল ফাইভেই। এখানে রয়েছে দেশি বিদেশি শত শত খাবারের দোকান এবং জায়গাটা কিন্তু অনেক বেশি রাশ থাকে। এটা যেহেতু ইফতারের অনেক পরে, জন্য হচ্ছে সবাই ইফতার শেষ করে শপিং এর দিকে চলে যাচ্ছে। সারা বাংলাদেশের সব রেস্টুরেন্ট পাবেন হচ্ছে একই ছাদের নিচে, আর সেটা হচ্ছে Jamuna future park food court zone. Level ফাইভেই কিন্তু অবস্থিত ভোগ লাইফস্টাইল লাউঞ্জ। এখন আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো ভোগ লাইফস্টাইল লাউঞ্জে কি কি আছে। এশিয়া মহাদেশের সবচেয়ে বিশাল ফিটনেস সেন্টার হচ্ছে এটি। এখানে মেম্বারশিপ হওয়ার নিয়ম হচ্ছে মান্থলি এবং ইয়ারলি। মেম্বারশিপ নেওয়ার জন্য এই দুইটা অপশন আছে। অ্যান্ড এখানে কি কি আছে সুন্দর করে একটা চার্ট দেওয়া আছে। এখানে আছে হচ্ছে স্পা সেন্টার, রয়েছে মেয়েদের জন্য আলাদা সুইমিং পুল এবং ছেলেদের জন্য আলাদা সুইমিং পুল। সুইমিং পুলের এনভায়রনমেন্টটা জাস্ট অসাধারণ। মুভি তোলা, ভিডিও করা অ্যান্ড ফ্যামিলিদের সাথে টাইম স্পেন্ড করার জন্য খুবই সুন্দর একটা প্লেস। এন্টারটেনমেন্ট জোনে কিন্তু রয়েছে ব্লকবাস্টার সিনেমা। ঈদের পরের দিন অবশ্যই আমি মুভি দেখতে যাব। এই রাইডটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই ট্রেনটা হচ্ছে মার্কেটের ভিতরেই চলবে, প্রত্যেকটা ফ্লোরেই হচ্ছে এই ট্রেনটা আছে। হচ্ছে রাউন্ড দিবে, অবশ্যই টিকিট কেটে নিতে হবে। যমুনা ফিউচার পার্ক শপিং মলে এসে মাত্র দুই হাজার টাকা শপিং করেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ফ্রিজ সহ শত শত উপহার। প্রতিদিনই কেউ না কেউ গিফট গুলো পাচ্ছে এবং আপনিও পেতে পারেন। সেক্ষেত্রে যমুনা ফিউচার পার্ক শপিং মলে এসে আপনাকে অবশ্যই শপিং করতে হবে। শপিং করার সাথে সাথে আপনাকে একটা কিউআর কোড দিবে, সেটা স্ক্যান করার সাথে সাথে আপনি জেনে যাবেন আপনি কি গিফট পেয়েছেন। আপনাদের হেল্প করার জন্য নিচে হচ্ছে একটা হেল্প বুথ আছে। এই ভাইয়াটি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা শপিং করে উনি হচ্ছে কিউআর কোড স্ক্যান করে একটি ফ্রিজ পেয়েছেন অ্যান্ড ভাইয়া হচ্ছে অনেক বেশি হ্যাপি। সো আপনারাও সবাই চলে আসুন যমুনা ফিউচার পার্ক শপিং মলে এবং বেশি বেশি শপিং করুন।